জয় হিন্দ বন্ধুরা, back to my channel Defence Force Academy. Defence Force একাডেমির পরবর্তী ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট রইল। আমাদের ভিডিও যদি তুমি নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের চ্যানেল তুমি ফলো করে দিও, আর তাছাড়া ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নতুনত্ব ভিডিও আগামীতে সবার আগে তোমার কাছেই যাবে। আমাদের ভিডিও দেখে তুমি অন্তত একটু নিজেকে আগামী দিন কি করে মেহনত করব, অন্তত ফৌজি বানতে পারবো, একটা সরকারি ফোর্সের জব তুলে নিতে পারবো, এটার জন্য অন্তত তুমি একটু হলেও আমাদের ভিডিও দেখার পর তোমার একটা আবেগ কাজ করবে। তুমি একটু হলেও ভিডিও শেষ পর্যন্ত দেখলে তুমি একটা চাকরি পাওয়ার যে একটা তোমার ভিতরে ক্ষুধার্ত একটা যে চেতনা, সেটা জেগে উঠবে। আমি আশা রাখি ভিডিও দেখতে থাকি। আজকের ভিডিও আমার দুই ভাইকে নিয়ে। এই ভাইরা বহু দূর থেকে আমাদের কাছে উপস্থিত হয়েছে। উপস্থিত শুধু নয়, ভাইরা অ্যাডমিশন নিল ডিফেন্স ফোর্স একাডেমিতে, যে একাডেমি নদিয়াতে সব থেকে বড় একাডেমি, যে একাডেমিটা নদিয়ার সব থেকে বেশি সাকসেস পাওয়া একাডেমি, যে একাডেমিটা নদিয়ার বুকে সব থেকে পুরাতন একাডেমি। এই একাডেমিতে প্রেজেন্ট ওয়েস্ট বেঙ্গল আর কলকাতা পুলিশকে সামনে রেখে বর্তমান 300 জনের কাছে ছেলে প্রিপারেশন নিচ্ছে। প্রেজেন্ট সবসময়তেই 200, 260 এরকম সব সময়তেই থাকছে। এছাড়া বাকি স্টুডেন্ট রাস্তাতে আনাগোনা করছে, কেউ বা বাড়িতে থাকছে, রোটেশনে চলছে। এছাড়া বর্তমান এই একাডেমিতে এসএসসি জিডি কনস্টেবলে 120 থেকে 30-এর ঘরেই নম্বর রয়েছে মিনিমাম 35 জনের কাছে, যারা আগামীতে গ্রাউন্ড আর মেডিকেল কমপ্লিট করলেই ফৌজি তৈরি হয়ে যাবে। সেই জন্য ভিউয়ার্স, যে সমস্ত ভাইরা আমরা বিশেষ করে বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছি, যদি তোমার ভিতরে সেই ট্যালেন্ট থাকে, অবশ্যই তোমার সিদ্ধান্ত খাঁটি রয়েছে। আর যদি তুমি সত্যি একটু মিডিয়াম স্টুডেন্ট হয়ে থাকো আজকের কম্পিটিশন মার্কেটে, বিশেষ করে আগামী যে বেঙ্গল পুলিশের প্রায় 15-16 লাখ একটা ফর্ম অ্যাপ্লাই হয়েছে আমরা শুনতে পাচ্ছি, সেখানে সামান্য ভ্যাকান্সি 8,000, 9,000 কি 10,000 সামথিং, তার উপর ভিত্তি করে লড়াইটা মারাত্মক কঠিন। এই কঠিন লড়াইয়ে সব থেকে তোমার যেটা বিশেষ প্রয়োজন সেটা হলো একটা গ্রুপ স্টাডি। আর আমার দুই ভাই সেই সুদূর বাঁকুড়া থেকে আমাদের কাছে বিলং করেছে, নদিয়ার চাপড়া থানা শনপুকুর বাসস্ট্যান্ড ডিফেন্স ফোর্স একাডেমিতে শুধুমাত্র একটা solid group study, solid guidance এবং একটা সলিড প্রিপারেশন করবার জন্য। কারণ আমরা জানি আগামী বেঙ্গল পুলিশের প্রথমেই এক্সাম হতে চলেছে, আর তারপরে গ্রাউন্ড আর ইন্টারভিউ। তাই হার্ড হলো এক্সামটাই, যেহেতু সামনেই এক্সাম, ফুল মার্কসের একটা এক্সাম হবে 85 নম্বরে আমরা জানি।
বাকি আমার ভাইদের সাথে একটু কথা বলে নেব। ভাইরা এখানে আসার পর কেমন লাগছে, যদিও ওরা একদিন সাক্ষাতে এসেছিল, সাক্ষাতের পর তারা বাড়িতে গিয়ে ডিসাইড করেছিল এবং তারপরে আবার নতুন নতুন করে পুনরায় এসে অ্যাডমিশন নিচ্ছে। ভাইদের সাথে কথা বলবো। আমি এই ভাইকেই প্রথমে ক্যামেরার দিকে তাকিয়ে তোমাকে জিজ্ঞাসা করব, ক্যামেরাম্যানকে বলবো একটু সামনের দিকে আগিয়ে আসতে হবে, ভাইয়ের দিকে তুমি আগিয়ে দাও। তোমার নামটাকে একটু ক্যামেরার দিকে তাকিয়ে একটু জোরে বলবে।
তপন গড়াই, আমি বাঁকুড়া থেকে এসেছি।
বাঁকুড়া কোন থানা থেকে আসছো তপন গড়াই?
তালডাংরা।
হ্যাঁ, তালডাংরা।
তালডাংরা। হ্যাঁ।
আমরা নামটা যদিও প্রথম শুনলাম, বাঁকুড়ার বিভিন্ন থানার ছেলে রয়েছে, তালডাংরা থানার ছেলে যদিও ছিল না, সেখান থেকেও আমাদের মাঝে উপস্থিত হয়ে গেল। পাশে আরেকজন ভাই, তোমার বাড়ি কোথায় একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলবে।
নাম মৃন্ময় পাল, বাঁকুড়া জেলার অন্তর্গত তালডাংরা থানাতে, তালডাংরা থানার অধিবাসী।
আচ্ছা আচ্ছা, একই থানা থেকে দুই ভাই আসছে। তবে আমার এই ভাই ও বাঁকুড়া থেকে একদিন আমার সাথে সাক্ষাৎ এসেছিল, তাই না?
হুম, এসেছিলাম।
এটা মিনিমাম কতদিন আগে হবে?
5-6 দিন আগে হবে।
5-6 দিন আগে ভাই সাহেব আমাদের সাথে সাক্ষাৎ এসেছিল। সাক্ষাতে এসে অনেক কিছু ঘোরাফেরা করে দেখেছে, একাডেমির পরিকাঠামো দেখেছে এবং আমার সাথে কথাও বলেছে। সব মিলিয়ে ওর বেটার লেগেছিল বলে তো এসছো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, নতুন ভিউয়ার্স যারা তোমাদের ভিডিও দেখছে তাদেরকে কি বলবে, এখানে আসলে কি তারা আগামীতে সাকসেস পেতে পারে মনে হচ্ছে?
অবশ্যই পাবে।
এখানে এসে কি তুমি শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ যে সত্যি এই একাডেমি থেকে বিগত দিন প্রচুর সাকসেস হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
হয়েছে না? ডিফেন্স ফোর্স একাডেমিতে বিগত এক বছরে প্রায় 40 জন ফোর্সে জব পেল 2023 সালের শেষের দিকে আর 24-এর শুরুতেই। আমি যে 40 জনের জব পাওয়ার কথা বলছি, এক্সাম্পল স্বরূপ যদি দেখা যায়, ব্যানারে সমস্ত প্রার্থীদের ছবি রয়েছে, এখানে সমস্ত প্রার্থীর ছবি আমরা তুলে ধরেছি। এবং এছাড়া ডিফেন্স ফোর্স একাডেমিতে বর্তমান যে এক বড় সুনামির কথা বারবার বলছিলাম, সেটা এসএসসি জিডি কনস্টেবলে হতে চলেছে। আর বেঙ্গল পুলিশে তো লাগাম ছাড়া স্টুডেন্ট আমাদের এখানে এখন বর্তমান। আগামী দিন তোমাদের ঈশ্বরের কাছে, ওপরওয়ালার কাছে আমরা দোয়া প্রার্থনা জারি রাখছি। প্রত্যেকটা প্রার্থী জন্য তোমরা দোয়া প্রার্থনা জারি রাখো। আমি আশা রাখি এখানে প্রত্যেকটা ছেলে সাকসেস পাবে। আমাদের 8 জন টিচার মিলে প্রতিদিন 3টে করে থিওরি, এক সপ্তাহে 30টার কাছে ক্লাস দেওয়া হয়ে থাকে। এক সপ্তাহে যা ক্লাস দেওয়া হয় তার উপর ভিত্তি করে প্রতি সপ্তাহে একটা করে পরীক্ষা নেওয়া হয়। এখানে দিনে 3 বেলা খেতে দেওয়া হয়, 3 বেলায় ভাত, প্রতিদিন দুপুরে আমিষ, দুবেলা নিরামিষ। এখানে মাসে ও বছরে কোনো টাকা লাগে না।
কোনো টাকা লাগে?
না।
কোনো টাকা লাগে না, সামান্য ভর্তি ফি নেওয়া হয় এবং গরিব ফ্যামিলি থেকে যারা বিলং করে আমরা কিছু কনসিডারও করে থাকি। চাকরি হলে লাস্ট টাইম একটা পে করে আমাদের। এই কন্ডিশনের উপর ভিত্তি করে এই একাডেমিটা বর্তমানে সব থেকে হিউজ প্রার্থী নিয়ে লড়াই করছে আগামী বেঙ্গল কেপির জন্য এবং আর্মির জন্য। আর এসএসসি জিডির কনস্টেবল একদিকে গ্রাউন্ড প্রিপারেশন চলছে। যে সমস্ত ভিউয়ার্সরা আমাদের ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখছিলাম, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার হবে। যদি তুমি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও, বাড়িতে বসে প্রিপারেশন তোমার ঘাটতি হচ্ছে, এক মুহূর্ত লেট না করে আজই আমাদের সাথে কনসাল্ট করো, যোগাযোগ করো, আমাদের সাথে সাক্ষাৎ করো। আগামী দিন তোমার সাকসেস পাওয়া অত্যন্ত সহজ হবে, তুমি নিশ্চিত থাকতে পারো। Okay, thank you, all the best.